গিফট কোথায় পাবো? টাকা নেই, টাকা নেই, টাকা নেই, আমার কাছে টাকা নেই, আমার তো টাকা নেই। এই তো এনেছি সোনা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন। আর আজকে কিন্তু সোহাগের বার্থডে, তো আমরা একটু ছোটোখাটো করেই সেলিব্রেট করছি। তো ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। তো ভিডিওটা দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে, সঙ্গে থাকুন। আর আমি কি গিফট দিয়েছি সোহাগকে সেটা তো সারপ্রাইজ। আর এটা কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়েই দেওয়া।
ও আর দাদুকে আশীর্বাদ করে দিচ্ছে। হ্যাঁ, তুমিও দাদুকে আশীর্বাদ করে দাও। বাবা রে বাবা,
আর করতে হবে না শোনা।
বড় হও, বুদ্ধিমান হও, লেখাপড়ায় যেন খুব ভালো হও, বেঁচে থাকো।
ওই তো, এর ওপর আর আশীর্বাদ হয় না। না, এটা আশীর্বাদ করো, আগুনের তাপ দাও একটু। ঠিক আছে, না আর ড্যাডিকে প্রণাম করো শোনা, প্রণাম করো।
থাক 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 থাক,
না দাঁড়াও, করতে দাও। হ্যাঁ
বাহ,
ঠিক আছে।
ভাইফোঁটা দিন।
হুম, ভাই বাটন এটা তোমার কাজ। বডি স্ট্রেট করে বসো, উঁচু হয়ে বসেছো কেন? না, তুমি আমাকে প্রণাম করো। দাদু ভাইকে তো প্রণাম করোনি, দাদু ভাইকে তো প্রণাম করোনি। হ্যাঁ, দাদুকে প্রণাম করো।
আমার না করতে হবে।
হুম, আমার বাবা কোথায় গেল?
ঠিক আছে, খুব।
কেক কাটবে এবার, তো ডেকোরেশনটা ঠিক করে নিলাম। তো চলো যাই। আর দেখো ছুরি নিয়ে আসিনি, আমার খেয়াল নেই, পরে কাটার সময় দেখছি ছুরি নেই।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sohag, happy birthday to
happy birthday
এবার কেকটা কাটুন, এদিকে আসুন।
you.
ছুরি কই? ছুরি আনো না, যা নাচিয়ে ইয়ে করতে দিয়েছো?
ছুরি দেয়নি।
তোর বোন টোনদেরকে বলনি না?
কাউকে বলা হয়নি, হঠাৎ করে করেছিলাম না। শোনা, ফু দাও, ফু দিয়ে ওইটা নিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, শোনা, ফু দাও, ফু দিয়ে ওইটা নিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই তো নিভে গেছে। বাহ, নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you
birthday to you. গাড়ি দুটো সুন্দর তো। To you, happy birthday Sohag,
দাঁড়াও
Sohag,
happy
দাঁড়া, কাঁচায় ধার
happy birthday to you.
birthday to you.
দে, ছাড়ো এটা, ছাড়ো ছাড়ো।
হুম হুম হুম
হ্যাঁ, ওটা সরিয়ে নিন ওখান থেকে। আগের বার যা রগড় হয়েছে।
দেখো
হুম
আচ্ছা, গাড়ি দুটো কি মিষ্টি নাকি ও এমনি?
হ্যাঁ এই
ও দাদুকে দিয়ে এসো, দিয়ে গালে দিয়ে এসো, গালে দিয়ে এসো, যাও যাও যাও, সবার গালে দিয়ে এসো, সবার গালে দিয়ে, আর সবাইকে মিষ্টি দিয়ে এসো।
দাঁড়া, হুম হ্যাঁ করো, হ্যাঁ দাঁড়াও, না ওদিক তুলতে হবে না, আমি এমনি দিচ্ছি এটা।
না, মুখে ঢুকিয়ে দাও।
না, একদমই না, একদম না।
এই যে
আমাকে তুলছো কেন তুমি?
হাতে মিষ্টি আছে তো।
না, আমাকে তুলবে না, বলছি আমি উঠাবো না। এই শোনো, ওগুলো কি মিষ্টি গাড়িগুলো?
হ্যাঁ,
আচ্ছা না, এদিকে মুখ করো,
সত্যি সত্যি বলছে।
আহ, এই এতগুলো আইসক্রিম কাকে দিচ্ছি?
দাঁড়ান,
পাঁচজনের জন্য, পাঁচজনের জন্য,
না না না, এত আইসক্রিম লাগবে না।
মিষ্টি মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দিয়ে দাও।
আপনি ওখানে দাঁড়ান, একটু দাঁড়ান।
দাঁড়া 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 দাঁড়া, আর কেকটা পরে কেটে
যা বাবা তাই খাবো।
সবার জন্য, সবার জন্য।
দিচ্ছি। হ্যাঁ ভিডিও ছবি তুলুন, ছবি কেটে দিন দেখি ভিডিও হয়েছে।
কোনো চিতে শুয়ে পড়ছে।
মা
কি হয়েছে?
আমাকে গিফট দেবে না?
গিফট কোথায় পাবো?
কি
টাকা নেই, টাকা নেই, টাকা নেই, আমার কাছে টাকা নেই, আমার তো টাকা নেই। এই তো এনেছি সোনা, এটা ছোটোখাটো সোনা, এটা তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে আমার সোনার জন্য আমি গিফট কিনেছি, তাই না সোনা?
মিথ্যা মিথ্যা কথা কি আছে এর মধ্যে?
কি আছে বলো তো?
আংটি।
আংটি? তুমি কি করে জানলে? তোমাকে তো আমি দেখাইনি।
ঠিক আছে।
দাও দাও বন্ধুদের দেখাই। এই যে একটা ছোট্ট গিফট সোহাগের জন্য। দেখি শোনা, মাঝখানে আঙুলটা বার করো, মাঝখানে আঙুলটা। হ্যাঁ দাঁড়াও, তোমার পছন্দ হয়েছে সোনা? পছন্দ হয়েছে সত্যি?
হুম হুম।
তাহলে একটা হামি দাও আমাকে কপালে। বলে সোনা বাবা, লিপস্টিক লাগেনি, দেখো ওটা ওয়াটারপ্রুফ লিপস্টিক, লাগেনি না, লাগেনি লাগেনি।
একটা লিলি লেগে গেল।
আবার দেখছে লেগেছে কি না। না লাগেনি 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 লাগেনি। গুড নাইট বন্ধুরা, সবাই সোহাগকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, সুস্থ থাকে, সাবধানে থাকে, লেখাপড়ায় ভালো হয়, তাই না সোনা? তুমি কি প্রার্থনা করো বলো? সবাই আমাকে আশীর্বাদ করবেন বলো, বলো, হাত জোর করে বলতে হয়।
সবাই আমাকে আশীর্বাদ সবাই আমাকে আশীর্বাদ করেন।
আচ্ছা করবেন। শুভ নববর্ষ বলো বন্ধুদের সবাইকে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর সেই সঙ্গে সোহাগের বার্থডে, হ্যাঁ আপনারা সবাই শুভেচ্ছা এবং ভালোবাসা উইশ করবেন ওর জন্য। ভালো থাকবেন, গুড নাইট।
আজকে ভেবেছিলাম বার্থডেটা করবো না, অ্যাকচুয়ালি কদিন পরে একেবারে বড় করে করবো ভেবেছিলাম, কিন্তু সোহাগকে সকাল থেকে সবাই উইশ করছে, তো ও এমন কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে যে রাত্রিবেলা কেক আনতে বাধ্য হলাম, তাই জন্য ছোটোখাটো করে করেছি। তো আমার বোন, আমার ননদ এখানে কাছাকাছি আছে, ওদেরকেও বলতে পারিনি, তো ওদেরকে আমি একটু কেক মিষ্টি দিয়ে আসবো, আর কী করবো, পরে একদিন নেমন্তন্ন করে খাওয়াবো। আর দেখো এই সন্ধেবেলা আমি একটু মোমো বানিয়েছিলাম সোহাগের জন্য, অল্প করেই করেছিলাম, তো ও ভীষণ ভালোবাসে মোমোটা খেতে, ফ্রাই মোমো, তাই জন্য বানিয়েছি। তো বিশেষ কোনো আয়োজন হয়নি, ছোটোখাটো করেই করেছি।
সোনাই কেমন লেগেছে?
হুম। ফাটাফাটি।
ফাটাফাটি।
হুম।
ঠিক আছে ঠিক আছে, খাও খাও খাও,
খাবে মা?
আমি খাচ্ছি সোনা, তুমি খাও।
সোহাগের বার্থডে জেনে ওর পিসিমণি আর মাসিমণিরা অনেক আগে থেকে ওকে গিফট দিয়ে গেছে, দুদিন আগে থেকে। তার বার্থডের দিন তো উইশ করছে, আমি ভেবেছি কদিন পরেই করব, কিন্তু এত সবাই উইশ করছে, সবাই ওকে ভীষণ ভালোবাসে, আর ও কান্নাকাটি করলো, তাই জন্য রাত্রিবেলা হঠাৎ করে আয়োজন করেছি। তো সবাই প্লিজ আশীর্বাদ করবেন ওকে।